কালকা দেখা চোখে জল এসে গেছে একটা জিনিস, ছাদের উপর থেকে একজনে একটা টুকরা ফালা এমনে, নিচে 20-25 জন ব্যাগ লয়ে দাঁড়াইতে হে, একটা টুকরা মাটিত পড়ে পরে কারাকারি লাগে। হায় রে কুরবানিওয়ালা রে, কি গোস্ত বন্টনওয়ালা রে, দোতলার উপর থেকে এক টুকরা এক টুকরা করে ফালায়, একটা টুকরার জন্য সবটি একটার উপর আরেকটা পড়তেছে, নিতে পারতেছে না, মাটি সহকারে গোস্তটা ব্যাগের ভিতরে ঢুকাইতেছে। হায় রে জগৎ, হায় রে জিন্দেগি। আমি মনে করি ব্যাগ নিয়ে ফাতার আগে তুমি নিজে যাইয়া ব্যাগ বানাইয়া গরিবের বাড়িতে পৌঁছাই দেওয়ার দরকার ছিল। সাতজনের পক্ষ থেকে কোরবানি দিবেন, কোনো সুদখোরকে সাথে রাখবেন না। বাড়িয়ে বলেছি? সুদখোরকে আমি ধুইতে বড় মজা লাগে। পান চুরুটে পয়সা নষ্ট, যুবক নষ্ট মদে। আর খাই পানিগুলো ছাইরা দিয়া ওই কাফনের কাপড়টা খুললেন, খুইলা চোখের পানি ফালাইয়া ডাক দিয়া কয়, এ পরম প্রিয়, আপনি আমার গোপনীয়তাটাকে ওপেন করে দিলেন। সুবহানাল্লাহ। আর জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। আপনি আমার গোপনীয়তাকে ওপেন করে দিলেন। এবার এই কথা বলে পাগলা ডাক দিয়া কয়, তোরা সব সইরা যা, আমি নামাজ পড়াবো। এই পাগলার কাছে চারটা গুণ আছে। 1 নম্বর, সে কোনোদিন আসর নামাজের সুন্নত ছাড়ে না। 2 নম্বর, সে কোনোদিন পরনারীর দিকে তাকায় নাই। 3 নম্বর, সে কোনোদিন আসর নামাজের সুন্নত ছাড়ে নাই। 4 নম্বর, সে কোনোদিন তাকবীরে উলা ছাড়ে নাই। এই জন্য যুবক, আপনাদের কাছে আমার প্রশ্ন, আমরা তাকবীরে উলার সাথে নামাজ আমরা চাই কি চাই না? তাহাজ্জুদের নামাজ আমরা চাই কি চাই না? আসর নামাজের সুন্নত আমরা চাই কি চাই না? যুবক আমার, আজকের ওয়াজ শুধুমাত্র ঘটনা নয়, আজকের ওয়াজটা চেতনায় ধারণ করতে হবে। এখন বলবেন, হুজুর, তাইলে ওই জানাজার নামাজের ইমামতিটা করলো কে? কে সেই পাগলা? ইতিহাসের পাতায় তার নামটা কি? এই নামটা আছে না নাই? এক একজন উলামায়ে কেরাম এক এক রকমের আলোচনা করেন, কিন্তু আমি এই আলোচনার গবেষণায় পেয়েছি, যেই ব্যক্তিটা আসর নামাজ জীবনে ছাড়ে নাই, পরনারীর দিকে তাকায় নাই এবং তাহাজ্জুদের নামাজ ছাড়ে নাই, তাকবীরে উলা ছাড়ে নাই, যেই লোকটা পাগল বেশে নামাজ পড়তে আইসা বলতেছেন, আমি এতদিন গোপন ছিলাম, আমাকে আপনি আজকে ওপেন করে দিলেন। কে সেই ভাগ্যবান ব্যক্তি যার নামটা ইতিহাসের পাতায় দেখলাম? তার নাম হলো সুলতান শামসুদ্দিন আলতামাশ রহমাতুল্লাহ আলাইহি। চিৎকার মেরে কি আল্লাহু আকবার বলা যাবে না?